গতকাল রাত্রে আমরা আইন শৃঙ্খলা ডিউটি করাকালীন অবস্থায় যখন নবিয়াবাদ অবস্থান করছিলাম, রাত্র আনুমানিক 1টা 25 ঘটিকার সময় আমরা সংবাদ পাই 10-11 জন ডাকাত দলের সদস্য ডাকাতি করার নিমিত্তে প্রস্তুতি গ্রহণ করতেছে। স্থানটা ছিল হচ্ছে আপনার নবিয়াবাদের যে ভূঁইয়াবাড়ির সাকিন, ভূঁইয়াবাড়ি রাস্তার সামনে। সংবাদ পেয়ে মাত্র তাৎক্ষণিক আমরা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিই এবং কাছেই ছিলাম, যেহেতু ওখানে আমাদের ডিউটি চলছিল। বিষয়টা অফিসার ইনচার্জ মহোদয়কে আমরা অবগত করি, ওনার নির্দেশনা পেয়ে ওখানে যাই। পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা দৌড়ে পালানোর চেষ্টা করে এবং বিচ্ছিন্নভাবে পালানোর চেষ্টা করে আমরা একে অ্যারেস্ট করি, মোশাররফকে। অ্যারেস্ট করার পর বাকি যারা ছিল প্রায় 9-10 জন সদস্য, তারা পালিয়ে যায়।